সেম এটা কিন্তু খোসাটা আলাদা হয়ে যাবে, স্নাইপার ইউজ করতে পারবে। প্লাস এখানে অ্যাভেলেবেল নার্ভ গানের বুলেট দেওয়া আছে। সেম দেখেন একদম পাবজি স্টাইলের যে গানটা, স্নাইপার দেওয়া আছে, স্টান দেওয়া আছে এবং জেল ব্লাস্টার কিন্তু অ্যাভেলেবেল আছে। কোনো যদি বুলেট আপনার বিপরীত সাইডে যদি কেউ ফায়ার করে সেখানে কিন্তু একটা প্রোটেক্টর পাবেন। পুলিশের ভেস্ট থাকবে, বাঁশি থাকবে, সানগ্লাস থাকবে, এটা কোমরে রাখতে পারবে, একদম বেল সিস্টেম। প্লাস এখানে সাউন্ড হবে। এরপর এখান থেকে যদি করি মিউজিক হবে, দেখেন এটা আছে একটা বাসায় দুইটা বেবি, কিন্তু সেম জিনিসই লাগবে ভাই, কোনোটা থেকে কোনোটা কম দিলে হবে না। সেই জন্য কিন্তু একদম সেম প্রোডাক্টে দুইটা দুইটা গান। এটা কিন্তু জেল ব্লাস্টের মধ্যে আপনার চার্জার সিস্টেম, কোনো ব্যাটারি লাগবে না এবং আপনি চাইলে যদি ম্যানুয়াল ইউজ করতে পারবেন। চার্জার সিস্টেম এটা একদম ফায়ার করে কিন্তু চার্জার সিস্টেম বের হবে। প্লাস আপনি যদি আনকট করে ফেলেন, প্লাস এটার মধ্যে কিন্তু আপনার একসাথে পঁয়ত্রিশটা বুলেট সেট আপ করা যায় ভাই। পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু এই গানটা নিতে পারবেন, আর না কিনলে কিন্তু মিস করবেন ভাই। আজকে ভিডিও কিন্তু এরকম বিগ সাইজে যারা মোটামুটি নার্ভ গান চাচ্ছেন, জেল ব্লাস্টার গান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও কিন্তু চমৎকার একটা ই হবে। যারা মোটামুটি বিগ সাইজে এরকম চমৎকার চমৎকার গান কিনতে চাচ্ছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং ফুল ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন এরকম চমৎকার গানগুলো কোথা থেকে নিতে পারবেন। এবং আজকে গানের প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়। নার্ভ গান কিন্তু মাত্র চারশো টাকা হলে কিন্তু আজকে কিনতে পারবেন। আর let's go, চলে যাচ্ছি মূল ইন্টারভিউতে। আর ইন্টারভিউর আগে আজকে কিন্তু সব থেকে বিগ সাইজের যে গানটা দেখাবো আমরা, এম ফোর। আর এম ফোর কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের এবং এটা কিন্তু সবথেকে বৈশিষ্ট্য হলো কি এই গানের, এটা কিন্তু ক্যাচিং, মানে একদম খোসা সিস্টেম, মানে আমরা রিয়েল যেরকম গানে দেখি যে বুলেটটা বের হওয়ার সাথে সাথে খোসাটা আলাদা হয়ে যায়, এগুলো সেম এটা কিন্তু খোসাটা আলাদা হয়ে যাবে, স্নাইপার ইউজ করতে পারবে। প্লাস এখানে অ্যাভেলেবেল নার্ভ গানের বুলেট দেওয়া আছে, তারপর বাইনোকুলার দেওয়া আছে, এটা আপনার জুমলেস করা যাবে। এবং এই চমৎকার গানটি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে, আঠাইশশো তিন হাজার টাকা প্রাইস ছিল, আর আজকে প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই গানটাকে নিতে পারবে ভিউয়ার্স। আর এরপরে থাকবে কিন্তু আরো বিগ সাইজ। তারপরে এর আগে এটা দেখাই আমরা, কারণ এই বিগগুলো কিন্তু আমরা লাস্টে এটা আনবক্সিং করে দেখাবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর এরপরে কিন্তু আরেকটা পারবেন আপনার একে ফর্টি সেভেন। আর একে ফর্টি সেভেনে কিন্তু আপনার দুইটা অপশন থাকবে, এখানে নার্ভ সিস্টেম আছে, প্লাস ভিতরে এরকম জেল ব্লাস্টার, দুইটা অপশনই কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। বুলেটও বের হবে প্লাস জেলও বের হবে। এবং আজকে এই গানের প্রাইস একে ফর্টি সেভেন মাত্র সতেরোশো টাকায়। প্লেনও ফ্লাই করতে পারবেন, নার্ভ গানও বের হবে প্লাস বল গানও, মানে একটার ভিতরে আপনার তিনটা অফ ফিউচার কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার গানটায়। আর এই গানের প্রাইস দিচ্ছি আজকে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা হলে কিন্তু চমৎকার এই গানটা পেয়ে যাবেন। আর এরপরে যারা স্নাইপার গান চাচ্ছেন, একদম পাবজি বা ফ্রি ফায়ারের যে গেমের যে গানগুলো হয়, সেম দেখেন একদম পাবজি স্টাইলের যে গানটা, স্নাইপার দেওয়া আছে, স্টান দেওয়া আছে এবং জেল ব্লাস্টার কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই জেল ব্লাস্টার যদি এটা শেষ হয়ে যায়, অনেকে হয়তো বলে ভাই পাঁচশো পিস বা এক হাজার পিস শেষ হয়ে গেলে কি করবো, তাদের জন্য কিন্তু এরকম দশ হাজার পিস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে স্টক আছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে এরকম দশ হাজার পিসের একটা ফ্রিও নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই গানটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা হলে কিন্তু চমৎকার স্নাইপার জেল ব্লাস্টার গান কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এরপরে যে তারপর কিন্তু নেক্সট থাকবে একটা নার্ভ গানের ভিতরে, যেটা ম্যাগজিন থেকে বুলেট বের হবে। এখানে কিন্তু ম্যাগজিন অলরেডি আপনার দশটা পনেরোটা বুলেট সেট আপ করা থাকবে, তারপর এখান থেকে বুলেট বের হবে। প্লাস এটার মধ্যে আরেকটা ফিচার আছে যেটা অন্য কোনো নার্ভ গানের মধ্যে থাকে না, সেটা হলো আপনার এখান থেকে আপনার স্পিড কমানো বাড়ানো যাবে। আপনি গানটা কি স্পিডে বুলেটটা বের করবেন সেখানে চাইলে আপনার লো হাই সব ধরনের এখানে বাটন দেওয়া আছে, সেটা আপনি মুভ করতে পারবেন। এবং এই গানের প্রাইস আজকে থাকবে পঁয়ত্রিশশো টাকা ছিল, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা হলে কিন্তু বিগ সাইজের একটা নার্ভ গান কিন্তু আপনি পারচেস করতে পারবেন আপনার সোনামণির জন্য। প্লাস এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে যেটার মধ্যে আপনার টু ইন ওয়ান নার্ফও থাকবে, জেল ব্লাস্টারও থাকবে, এবং এক্সট্রা কিন্তু এখানে জেল ব্লাস্টারের প্যাকেটও দেওয়া আছে। প্লাস এখানে নার্ফ বুলেটগুলো রাখার জন্য একটা হোল্ডার থাকবে, যেটার মধ্যে আপনার বুলেট রাখতে পারবেন। এই যে এরকম নিচে কিন্তু বুলেট রাখার একটা ম্যাগজিন থাকবে, যেটার মধ্যে অ্যাভেলেবেল বুলেট রাখতে পারবেন। প্লাস এটার মধ্যে আরেকটা ফিচার যেটা আছে, যেটা আপনার যেটা কোনো যদি বুলেট আপনার বিপরীত সাইডে যদি কেউ ফায়ার করে, সেখানে কিন্তু একটা প্রোটেক্টর পাবেন। এই দুই পাশে কিন্তু এরকম প্রোটেক্ট থাকবে, যেটাকে আপনাকে সেভ করার জন্য কিন্তু এইটার মধ্যে ফিচার আছে। আর এই গানের প্রাইস থাকবে আজকে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু চমৎকার গানটা পেয়ে যাবেন। আর এরপরে কিন্তু গানের মধ্যে আরো ডিজাইন দেখাবো, এই জেল ব্লাস্টার নার্ফ দুইটা অপশন দিয়ে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। আর যারা মোটামুটি আরো বড় চাচ্ছেন, একসাথে বিশটা বুলেট সেট আপ করা থাকবে, একটার পর একটা অটোমেটিক শুধু বের হতে থাকবে, এবং এখানে বিশ পিসের বুলেটও কিন্তু দেওয়া থাকবে। এরকম অ্যাভেলেবেল স্টক দেওয়া আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ছিল, কিন্তু আজকের ভিডিওর জন্য অনলি আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা হলে কিন্তু একদম বিগ সাইজের নার্ফ গান কিনতে পারবেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন আছে, আর এখানে কিন্তু ইউজ পরিমাণ বুলেট। তারপর এটা কিন্তু চাইলে আপনার গানের ভিতরে সেট করতে পারবেন, প্লাস কোমরে কিন্তু বেল সিস্টেমও রাখার অপশন আছে। দুইটা সিস্টেমে কিন্তু এটা থাকবে, এবং গানটা কিন্তু ফিনিশিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এবং এটা প্রাইস থাকবে আছে মাত্র বারোশো টাকায়। তারপরে এরপরে থাকবে ছোট সাইজের মধ্যে কিন্তু টুইন অপশন ভাই, এত ছোট সাইজের মধ্যে ক্যাপ্টেন আমেরিকা সিরিজের গান, নার্ফ জেল ব্লাস্টার, এখানে বুলেটও বের হবে সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকের জন্য অনলি আটশো পঞ্চাশ, আরো একশো টাকা ডিসকাউন্ট। আর এরপর এটা থাকবে, এটা নয়শো পঞ্চাশ টাকা থাকবে। এটার মধ্যেও সুবিধা আছে, আপনার লেজার থাকবে, এখানে জেল ব্লাস্টার থাকবে, প্লাস কাট করার জন্য একদম ইজি। আমি জাস্ট এটা একটু কাট করে দেখাই যে এত সুন্দর সিম্পল ভাবে আপনারা গানগুলো ইউজ করতে পারবেন, যে ছোট বাচ্চা বড় বাচ্চা যে কোনো বাচ্চাই কিন্তু খুব সহজে কিন্তু এই গানটা ইউজ করার জন্য হালকা, যেমন অন্যগুলো আপনার এখান থেকে প্রেশার দিতে দেখুন এখানে প্রেশার লাগবে না, জাস্ট হালকা ভাবে কাট করবেন হয়ে যাবে। ওখান থেকে লেজার পয়েন্টও কিন্তু আছে। আর এখানে প্রাইস থাকবে এটা নয়শো পঞ্চাশ টাকা, অনেক ওয়েট আছে এই গানটা, ঠিক আছে। এটা কিন্তু একদম রিয়েল গানের মতো একটু ভারী আছে। প্লাস এরপরে থাকবে কিন্তু আরেকটা অ্যাভেঞ্জার সিরিজ, আর এটা কিন্তু Avengers gel blaster plus Nerf option, দুইটা অপশন দিয়ে প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু মাত্র এটা নিতে পারবে। আর এরপরে থাকবে কিন্তু আপনার নার্ভ সিস্টেমের মধ্যে পুলিশ সিরিজ, যারা অনেক বাচ্চারাই পুলিশ সাজতে চায় বা পুলিশের হ্যান্ডকাপ থাকতে হবে এরকম গান নিতে চাচ্ছে, তাদের জন্য থাকবে sniper system, gel blaster, handcuff সহ। এটা একটা ডিজাইন, আরেকটা থাকবে রিভলভার স্টাইল। দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা হলে কিন্তু দুইটার মধ্যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এরপরে ছোটোর মধ্যে একটা থাকবে সাতশো পঞ্চাশ টাকায়, যেটার মধ্যে আপনার টার্গেট করার অপশন আছে, অ্যাভেলেবেল বুলেট দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আরো বিগ সাইজ, কারণ গান কিন্তু আমাদের কাছে ভাই এখন আরো অনেক গান বাকি আছে এখানে দেখানোর মতন। তারপর জেল ব্লাস্টারও কিন্তু থাকবে। আজকে কিন্তু জেল ব্লাস্টার শুধু দেখাবো না, এই যে আপনাদের জন্য বুলেটে কিন্তু অলরেডি ফুলানো হচ্ছে, বুলেট দিয়ে আজকে ফায়ার করবো। এবং আজকে জেল ব্লাস্টের জাস্ট গানের ডেমোটা দেখেন ভাই, এত চমৎকার গানের ডেমো দেখেন। হ্যাঁ, এরকম কিন্তু আর চমৎকার চমৎকার আরো মডেল আছে। এই ভিডিওগুলো কিন্তু ফুললি দেখতে পাবে, কারণ ফুল দেখলে কিন্তু জানতে পারবেন যে এত চমৎকার গান আপনি কোথা থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাইবে তাদের জন্য কিন্তু এই গানগুলো কেনার জন্য খুবই সহজ একটা সিস্টেম বলে দেবো আমরা। আর এই সহজ সিস্টেম কিন্তু আপনার ঢাকায় চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে এই গানগুলো। আর তার আগে আর ডিজাইনটা দেখে নিই আমরা। এটার মধ্যে আপনার দশটা বুলেট সেট আপ করা থাকবে, অটোমেটিকলি বের হবে। এখানে বিশটা বুলেট কিন্তু অলরেডি সেট আপ করা আছে, বিশটা বুলেট দেওয়া থাকবে এবং বাজেট থাকবে মাত্র পঁচিশশো টাকায়। তারপরে এরপরে আরেকটা ডিজাইন আছে, যারা ম্যানুয়াল সিস্টেম মিউজিকও চাচ্ছেন প্লাস পুলিশ মানে বাচ্চা পুলিশ সাজুগুজু করতে চাচ্ছে বা পুলিশের মতন সব গেট আপ চাচ্ছে, তাদের জন্য থাকবে এই গানটায়। দেখেন পুলিশের ভেস্ট থাকবে, বাঁশি থাকবে, সানগ্লাস থাকবে, এটা কোমরে রাখতে পারবে, একদম বেল সিস্টেম, প্লাস এখানে সাউন্ড হবে। এরপর এখান থেকে যদি করি মিউজিক হবে, দেখেন একদম ব্যাটারি ছাড়াই কিন্তু নর্মালি কিন্তু মিউজিক হবে এই গানটায়। এই গানটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা আছে একটা বাসায় দুইটা বেবি, কিন্তু সেম জিনিসই লাগবে ভাই, কোনোটা থেকে কোনোটা কম দিলে হবে না। সেই জন্য কিন্তু একদম সেম প্রোডাক্টে দুইটা দুইটা গান, দুইটা সানগ্লাস, বুলেট, নার্ফ, পিছনে ম্যাগজিন আছে টার্গেট করার জন্য, এবং অ্যাভেলেবেল বুলেট কালেকশন মাত্র বারোশো টাকায়। আর এরপরে থাকবে একটা ওয়াকিটকি সহ, যেটার মধ্যে আপনার ওয়াকিটকি থাকবে, বুলেট থাকবে, জেল, নার্ফ, দুইটা অপশন দিয়ে মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকা করে কিন্তু দুইটা অপশনে পেয়ে যাচ্ছেন। আর এরপরে যেটা দেখাবো আমরা জেল ব্লাস্টারের কিছু গান। এটা কিন্তু জেল ব্লাস্টের মধ্যে আপনার চার্জার সিস্টেম, কোনো ব্যাটারি লাগবে না, এবং আপনি চাইলে যদি ম্যানুয়াল ইউজ করতে পারবেন, দুইটা অপশনে আছে। এটার প্রাইস পড়ে ছাব্বিশশো টাকা। আর এটা থেকে একটু কোয়ালিটি ভালো যেটা হবে M one six A two, M one six A two কিন্তু এটাও কিন্তু রিচার্জেবল, উপরে স্নাইপার বুলেটগুলো সেট আপ করতে পারবেন, অটোমেটিক ফায়ার করবে, একদম স্মুথ। এবং কোয়ালিটির দিক যদি দেখাই, এই দেখেন খুবই সুন্দর ফিনিশিং কোয়ালিটি, একদম এ গ্রেড প্লাস্টিক দেওয়া। এবং আপনি যদি চান এটা নর্মালি চার্জার সিস্টেম একদম ফায়ার করবেন, চার্জার সিস্টেম বের হবে, প্লাস আপনি যদি আনকট করে ফেলেন এটা কিন্তু চাইলে আপনার ম্যানুয়ালি লোড করে চাইলে ইউজ করতে পারবেন। আর এই গানটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আর এরপরে আমাদের সব থেকে যেটাই থাকবে মাত্র চারশো টাকায় নার্ভ গান যেটা ছিল, এই যে দেখেন সেই আকর্ষণীয় নার্ভ গান মাত্র চারশো টাকায়, যে কোনো জায়গায় বুলেট মারলে কিন্তু এটা লেগে থাকবে। প্লাস এটার মধ্যে কালার থাকবে দুইটা, একটা হলো আপনার গ্রিন কালার, একটা অরেঞ্জ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। আর এরপরে দেখো ভাই একদম বিগ সাইজ, মানে ভাই আমার থেকেও ভাই এক হাতের ইয়ের থেকে কিন্তু বড় ভাই, বিশাল সাইজ। এই দেখেন ভাই, দেখছেন এত বিগ সাইজের। আর এটা একটু আনবক্সিং করে দেখে আপনাদের জন্য। দেখেন এই গানটা এত বিগ, প্লাস এটার মধ্যে কিন্তু আপনার একসাথে পঁয়ত্রিশটা বুলেট সেট আপ করা যায় ভাই। এই দেখেন ভাই অবিশ্বাস্য সাইজ, সাইজটা দেখেন এই ওয়াও, দেখেন কত সুন্দর। এবং এখানে শুধু আপনার ব্যাটারি দিবে আপনার চারটা, পঁয়ত্রিশটা বুলেট এখানে সেট আপ করা থাকবে ম্যাগজিন থেকে অটোমেটিকলি। শুধু আপনি শুধু বুলেটের যে গতিতে যে সেম কিন্তু অ্যাভেলেবেল শুধু বুলেট বের হতে পারবে ভাই, বাসায় বুলেট দিয়ে ভরে যাবে, এত বুলেটের গান এবং হেভি গান। এবং আজকে এটা বাজে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ছিল, জাস্ট এই অফারের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু এই গানটা নিতে পারবেন, আর না কিনলে কিন্তু মিস করবেন ভাই।